গভর্নর সাইফুদ্দীন গ্রেফতার হওয়ার ভয়ে বাড়ি থেকে পালিয়ে নতুন চক্রান্তে মেতে উঠলেন। আইয়ুবীর পত্র তার মনে প্রতিশোধের আগুন জ্বালিয়ে দিল। সে যোগ দিল ইহুদি হাসান ইবনে সাব্বাহের ঘাতক স্কোয়াডের সঙ্গে। শুরু হলো নতুন চক্রান্ত। হাসান ইবনে সাব্বাহের স্কোয়াড দীর্ঘদিন ধরে ফাতেমি খেলাফতের আস্তিনের তলে কেউটের মতো বিরাজ করছিল। HasanIbnSabbah একজন স্বভাব কুচক্রী, বন্ধুর পোশাকে সর্বনাশী ষড়যন্ত্রের হোতা। তিনি ফাতেমি খেলাফতের শুভাকাঙ্ক্ষী সেজে অন্তর্ঘাতমূলক তৎপরতার মাধ্যমে ক্ষমতা কুক্ষিগত করার ষড়যন্ত্রে লিপ্ত ছিলেন। ইসলামী খেলাফতের ধ্বংস সাধনে তিনি অতি সংগোপনে ঘাতক দল গড়ে তুলেছিলেন। বিস্ময়কর জাদুময়তায় জনমনে তিনি সজ্জন হিসেবে আসন গেড়ে নেন। ফলে সাধারণ মানুষের মাঝে সেনাবাহিনী সম্পর্কে বিভ্রান্তি ও অবিশ্বাস জন্মায়। অন্তর্কলহ ও বিরোধ সৃষ্টি হয় ইসলামী ভূখণ্ডের অতন্দ্র প্রহরী সৈনিকদের মাঝে। হাসান ইবনে সাব্বাহের গুপ্ত বাহিনীতে রয়েছে চৌকস নারী ইউনিট। তারা যেমন রূপসী, তেমনি বিচক্ষণ ও বুদ্ধিমতী। প্রাঞ্জল ভাষা এবং বাকপটুতায় তারা দক্ষ। তাদের সংস্পর্শে যে কোনো পাষাণ হৃদয় ও আদর্শবান পুরুষও মোমের মতো গলে যায়। চক্রান্ত বাস্তবায়নে তারা মাদক নেশা, আফিম হাশিস, নাচ গান এবং ম্যাজিকের আশ্রয় নিত। এমনকি উদ্দেশ্য সাধনে তারা নিজেদের দেহ বিলিয়ে দিতে কুণ্ঠাবোধ করে না। দীর্ঘ প্রশিক্ষণের পর তারা আসল কাজে প্রবেশ করে। হাসান বাহিনী তাদের মাধ্যমে ফাতেমি খেলাফতের শীর্ষ ব্যক্তিদের একান্ত বডিগার্ডের গুরুত্বপূর্ণ দায়িত্ব দখল করতে সক্ষম হয়। এর ফলে বড় সামরিক কর্মকর্তারা গুপ্তহত্যার শিকার হলেও ঘাতক দলের কোনো সন্ধান বের করা সম্ভব হয়নি। অল্পদিনের মধ্যেই হাসান বাহিনীর গুপ্তদল ফেদাই ভয়ঙ্কর রূপে আবির্ভূত হয়। এদের প্রধান কাজ রাজনৈতিক গুম ও খুন। এই কাজে তারা বেশি ব্যবহার করে মদ এবং সুন্দরী মেয়েদের। মদের সঙ্গে উচ্চমানের বিষ মিশিয়ে আসর গরম করার পর উদ্দেশ্য বাস্তবায়ন করে তারা। কিন্তু সালাউদ্দিন আইয়ুবীর ক্ষেত্রে এই অস্ত্র ব্যর্থ হয়। অবৈধ নারী সম্ভোগ আর হারাম মদে আইয়ুবীর ঘৃণা আজীবন। তাই তার হত্যার একমাত্র উপায় হল হঠাৎ আক্রমণ। কিন্তু এটি মোটেও সহজ নয়, কারণ সুলতান আইয়ুবী সবসময় প্রহরী দ্বারা বেষ্টিত থাকেন এবং নিজেও সতর্কতার সঙ্গে চলেন। দুটি আক্রমণ ব্যর্থ হওয়ার পর সুলতান আইয়ুবী ভেবেছিলেন আমির সালেহ ও গভর্নর সাইফুদ্দীন হয়তো তারা তওবা করেছে, ওরা হয়তো আর তার সঙ্গে দুশ্মনী করবে না। কিন্তু না, তারা প্রতিশোধের আগুনে অন্ধ হয়ে নতুন করে আইয়ুবীকে খতম করার সুগভীর চক্রান্তের ফাঁদ তৈরি করেছে।
সালাউদ্দিন আইয়ুবী ক্রুসেডার ও সাইফুদ্দিনের হামলা প্রতিহত করে বিজয় উল্লাসের পরিবর্তে পাল্টা আক্রমণ অব্যাহত রাখলেন। সামরিক অভিযান চালিয়ে শত্রুপক্ষের আরও তিনটি অঞ্চল জয় করে নিলেন, যার একটি হল গাজা। এক দুপুরে গাজার প্রশাসক জাদুল আসাদির তাঁবুতে বিশ্রাম নিচ্ছিলেন সালাউদ্দিন আইয়ুবী। তাঁবুর বাইরে প্রহরায় নিয়োজিত রক্ষী দল। আইয়ুবীর দেহরক্ষীরা যেমন লড়াকু, তেমনই চৌকস। রক্ষী দলের কমান্ডার বিশেষ কোনো কারণ ছাড়াই আংশিক প্রহরী রেখে আড়ালে চলে গেল। এক প্রহরী তাঁবুর পর্দা ফাঁক করে ভিতরে তাকাল। তখন আইয়ুবী তন্দ্রাচ্ছন্ন। প্রহরী উঁকি মারল, চোখাচোখি হল অন্য প্রহরীদের সঙ্গে, কিন্তু তারা বিষয়টাকে গুরুত্ব দিল না এবং গল্পগুজবে মেতে উঠল। এই সুযোগে বাইরের প্রহরী তাঁবুর ভিতরে প্রবেশ করল। কোমরে ধারালো খঞ্জর। চুপচাপ এগিয়ে গিয়ে আঘাত করল আইয়ুবীর উপর। সালাউদ্দিন আইয়ুবী ধড়মড় করে উঠে দাঁড়ালেন। ইতিপূর্বে দুবার একই ধরনের আক্রমণ হয়েছে। কালবিলম্ব না করে তিনি ঘাতকের চিবুকে পূর্ণ শক্তিতে ঘুষি মারলেন। চিবুকের হাড় ভেঙে গেল এবং ঘাতক পিছনের দিকে ছিটকে পড়ে চিৎকার দিল। প্রহরীর ভয়ার্ত চিৎকারে বাইরে থেকে আরও দুজন রক্ষী দৌড়ে প্রবেশ করল। তাদের তলোয়ারের মোকাবেলা আইয়ুবী নিজেই খঞ্জর দিয়ে করলেন। মুহূর্তের মধ্যে ধরাশায়ী হল ঘাতক দল। বাইরের রক্ষী সেনারা তাঁবুতে ঢুকে পড়ল। তীব্র লড়াই বেঁধে গেল। আইয়ুবী দেখলেন দেহরক্ষীরা দুই ভাগে বিভক্ত। সামান্য দূরে দাঁড়িয়ে তিনি পরিস্থিতি পর্যবেক্ষণ করলেন। লড়াই থেমে গেলে অনুসন্ধানে বেরিয়ে এলো, আইয়ুবীর সাতজন দেহরক্ষী হাসান ইবনে সাব্বাহের ফেদাই সদস্য। আইয়ুবী বেঁচে গেলেন। ঘাতকের বুকে তরবারি ঠেকিয়ে জিজ্ঞেস করলেন,
তুমি কে? এখানে কোথা থেকে এসেছো? কে তোমাকে এই কাজে পাঠিয়েছে?
সত্য স্বীকারোক্তির বিনিময়ে আইয়ুবী ঘাতকের প্রাণ রক্ষা করলেন। ঘাতক জানাল, সে ফেদাই এবং আমির সালেহের দুর্গপতি গোমস্তগিনের নির্দেশে কাজ করেছে। ইতিহাসের প্রতিটি মুহূর্ত যেন এক একটি রহস্যের দরজা। আপনি যদি জানতে চান সুলতান সালাউদ্দিনের পরবর্তী পদক্ষেপ কি, তবে এখনই সাবস্ক্রাইব করুন AlQalbJourney। আমাদের সাথেই থাকুন। আসছে রাহে কুদুসের তৃতীয় পর্ব, যেখানে উন্মোচিত হবে এমন সব ঘটনা যা আপনাকে নাড়া দেবে ভেতর থেকে।